নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বর্তমানে অবস্থান করছি উত্তরবঙ্গের বীরপাড়াতে। তো এখানে একটা শুকরের খামারে এসেছি, খুব সুন্দর একটা প্রজেক্ট। তো যিনি খামারি দাদা রয়েছেন তার সঙ্গে আজকে পরিচিত হব এবং জেনে নেব তিনি কীভাবে শুকর পালন করছেন। আসুন, আশা করি ভিডিওটা আপনার সবাই অনেক ভালো লাগবে। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার, ভালো আছি।
দাদা একটু ছোট করে আপনার নাম, পরিচয়, ফার্মের ঠিকানা একটু বলবেন।
আমার নাম শ্রীকান্ত মণ্ডল, আর দলগা বস্তি,
হ্যাঁ, ওকে,
বীরপাড়া দলগা বস্তি, এই দলগা বস্তি, এই এটা অ্যাড্রেসটা আছে।
বীরপাড়া দলগা বস্তি। ওকে, তো এটা কতদিনকার ফার্ম?
এটা হচ্ছে এপ্রিলের 15 তারিখ 2024-এ শুরু করেছি।
ওকে, প্রায় এক বছরের একটু বেশি, এক বছর থেকে একটু বেশি।
এক বছর একটু বেশি আর কি।
আর এটা কতটা জায়গা জুড়ে এই ফার্মটা?
ফার্মটা আমাদের 3 বিঘে জায়গা নিয়ে আছে। এখনো দুটো ফার্ম রেডি হয়েছে। একটা ধরুন এটা এরিয়াটা আমার ঠিক মনে পড়ছে না কত, দুটো ঘর রেডি করে এখন
আচ্ছা, ওকে, দুটো ঘর বন্ধুরা। এখানে একটা যেমন শেড আপনারা দেখতে পাচ্ছেন, পাশেই আরেকটু পর আরো একটা শেড বানানো।
পাশেও একটা আছে, ফিড গোডাউন আছে সাইডে।
ওকে, তার পাশে ফ্রিজের জন্য একটা গোডাউন করেছেন, খুব সুন্দর।
হ্যাঁ, ফিডের জন্য গোডাউন করেছি। হ্যাঁ,
আচ্ছা, তো আর এমনি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কন্টাই, মেদিনীপুর।
মেদিনীপুর পঞ্চায়েতে দাদাদের বাড়ি। আর উত্তরবঙ্গে মানে একদম এক্সট্রিম সাউথ থেকে এক্সট্রিম নর্থে এসে দাদা এই ফার্মটা করেছেন।
বিজনেস শুরু করা হয়েছে, ফার্ম শুরু করা হয়েছে।
তো দাদা এইখানে এসে করার কারণ কি?
এখানে এসে করার কারণ হচ্ছে এদিকে মাল বিক্রির পজিশনটা ভালো, সহজে বিক্রি হয়।
মালটা সহজে বিক্রি হয়। ওকে,
আমাদের ওই মেদিনীপুরে ওদিকে হলে দুটো চারটে বিক্রি করার সমস্যা শুনেছি, তবে ওইদিকে তো করি না, তো শুরু করছে ওদিকে দু একজন।
হ্যাঁ,
তো এইদিকে যে বিক্রি করা সহজ সেটা ওইদিকে নাই অত সহজ, বা রেটের দিকেও ডিফারেন্স আছে।
ওকে। যেহেতু নর্থ বেঙ্গলেও কিছুটা মাংসের চাহিদা রয়েছে, সেই সঙ্গে নর্থ ইস্ট ইন্ডিয়া মানে যেটা হচ্ছে আসাম, মণিপুর, ওইসব দিকে ভালো ইয়ে রয়েছে, মানে এখান থেকে সুবিধা।
হ্যাঁ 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 হ্যাঁ, আসাম গুয়াহাটি ফুয়াহাটি ওইদিকে বা ওয়েদারটা ভালো হয়ে যায়।
আচ্ছা, তাহলে তো আমাদের দক্ষিণবঙ্গ থেকে দামটাও বোধহয় একটু ভালো পান, কারণ দক্ষিণবঙ্গ থেকে আনতে গেলে যে ক্যারিং কস্ট, সেই একটা কস্ট যায়, সেটা কিন্তু দাদার বেঁচে যায়।
হ্যাঁ, দামটা ভালো থাকে। হুম, হ্যাঁ হ্যাঁ,
স্বাভাবিকভাবেই দামটাও নিশ্চয়ই একটু ভালো হয়।
হুম।
তো কটা মা শুকর দিয়ে দাদা শুরু করেছেন?
আমরা শুরু করেছিলাম 14টা মাছ শুকর দিয়ে শুরু করেছিলাম,
আচ্ছা, বর্তমানে কটা মা শুকর আছে?
বর্তমানে এখন 25টা আছে, 25টা আছে।
25টা মা শুকর।
আবার পরে আমরা এই বছরই আবার শুরু করেছি, আরও 11টা নিয়ে এসে।
ওকে, দাদা আপনার তো এই মানে এইখানে ফার্ম করবার আগে পূর্ব অভিজ্ঞতা তো ছিল না।
আর না না না, কোনো কিছু ছিল না খো।
আচ্ছা,
এটা একজনের হাত ধরে এসেছিলাম আমি, ওই দেবুদা বলে আছে, তার হাত ধরে ওই আমাকে নিয়ে এসেছিল।
কার হাত ধরে এসেছিলেন? দেবুদার হাত। ওকে, যদি সম্ভব হয় বন্ধুরা দেবুদার ফার্মও আমরা যাব, তো আপনাকে দেখাবো।
এইটা দেবুদারই পার্টনার ছিল আমার সঙ্গে, তবে ও বর্তমানে নেই, ও এ হয়ে গেছে, ছেড়ে দিয়েছে পার্টনারটা।
ওকে ওকে
এখন আমি আর দীপক চক্রবর্তী এই দুজনে করছি।
ওকে, আচ্ছা, তো প্রথম দিকে দাদা কি কি অসুবিধা হয়েছিল?
প্রথম দিকে হয়েছিল কি, মাদার তো ছোট অবস্থায় প্রেগনেন্সি করিয়ে দিয়েছিল, কিছু মাদার বিটিং ঠিক হয়নি, দেখা গেল বিক্রি করে দিতে হলো, কোনোটার একটা বাচ্চা হলো, কোনোটা দুটো হলো, একটা দুটো বাচ্চা হয়েছে, হাইস্ট 4টে হয়েছিল।
একটা দুটো করে বাচ্চা এসছে, হাইয়েস্ট 4টে।
তারপরে নেক্সট থেকে দেখছি 6টা 8টা 8টা 10টা পর্যন্ত হয়েছে।
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রিম্যাচিওর কন্ডিশনে আমরা যদি ব্রিড করিয়ে দিই, যেটা দাদা বললেন ছোট বয়সে তাকে ব্রিড করানো হয়ে গেছে, তারপর বাচ্চা কটা এলো? একটা, আর সর্বোচ্চ এলো 4টে। দাদার কাছে কিন্তু ছিল কটা বললেন? 25, 15, 14টা মা শুকর।
14টা মা ছিল, 14টা মাকে নিয়ে আমরা চেঞ্জ ফেঞ্জ করে লাস্টে 14 দাঁড়িয়েছে।
14টা মা শুকর থেকে যদি
প্রথমে 6টা 7টা মা তো এমনি বিক্রি করে দিয়েছি
এমনি বিক্রি করে দিতে হয়েছে। তো একটু অভিজ্ঞতার প্রয়োজন আছে। যদি আপনি অভিজ্ঞ না হন বা আপনি যদি কোনো একজন অভিজ্ঞ কারোর সান্নিধ্যে না থাকেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো হবে। তো সবাইকেই বলবো যদি আপনি অভিজ্ঞ নাও হন, ছোট করে অবশ্যই ফার্ম স্টার্ট করবেন এবং একটা কোথাও থেকে ভালো কোনো অর্গানাইজেশন থেকে ট্রেনিং নিয়ে নেবেন। সেক্ষেত্রে একটা ভালো অর্গানাইজেশনের নাম হচ্ছে West Bengal Agro and Livestock Training Institute. কৃষ্ণনগরে প্রায় প্রতি মাসেই 30 জন করে ক্যান্ডিডেটকে তারা ট্রেনিং দিয়ে থাকেন। প্রথম দুদিন স্বপন স্যার ট্রেনিং দেন, যিনি একটি সরকারি সংস্থার সঙ্গে আগে যুক্ত ছিলেন, বর্তমানে তিনি এই ট্রেনিং সেন্টারের সঙ্গে যুক্ত এবং তার বই তো বহু ডাক্তার, ভেটেরিনারি স্টুডেন্ট কিন্তু তার বই পড়েই মানুষ হয়েছেন। আর পরবর্তী দুদিন মানে শেষের দুদিন কিন্তু আপনাকে হাতে ধরে ট্রেনিং করাবেন, প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করাবেন। সম্রাটদা যত রকমের কাটা ছেঁড়া, অপারেশন, লেজ কাটা, দাঁত কাটা, সমস্ত রকম ট্রিটমেন্ট কিন্তু উনি আপনাকে হাতে ধরে শেখাবেন এবং সবশেষে আপনারা কিন্তু খুব মূল্যবান একটা সার্টিফিকেট পেয়ে যাবেন, যেটা হচ্ছে ভারত সরকারের নীতি আয়োগ প্রকল্পের অন্তর্ভুক্ত সংস্থা সৃজন থেকে দেওয়া হবে। এবার কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ তার রেজিস্টার্ড একটা সংস্থা থেকে যখন আপনি সার্টিফিকেট পাচ্ছেন, সেই সার্টিফিকেটটার ওয়েট কিন্তু অনেক বেশি, অনেক মূল্যবান হয়। তো যদি কখনো সরকারি সুযোগ সুবিধা আপনার নিতে হয় সেক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেটটা আপনার অনেক কাজে আসবে। আর দাদা আপনি নিজে কি ট্রেনিং নিয়েছিলেন?
আমি ট্রেনিং নিয়ে এসেছি ওই কৃষ্ণনগরই এখানে।
কোথা থেকে ট্রেনিং নিয়েছেন? ও আচ্ছা, আপনি ওখান থেকেই নিয়েছেন। ওকে, আমি কিন্তু এই জিনিসটা অবশ্যই জানতাম না। আমি এসেছিলাম যেহেতু নর্থ বেঙ্গলে কয়েকটা ভিডিও করবো বলেই দাদার সঙ্গে যোগাযোগ করে আসা। আর দাদা ট্রেনিং নিয়েছেন কবে? ট্রেনিং তো নিশ্চয়ই বেশি দিন হয়নি, জানুয়ারি মাস, মানে মাস চারেক আগে আপনি নিয়েছেন।
এই জানুয়ারি মাসেই যে এগুলো মাসে যে এটা ছিল, তবে তখন ট্রেনিং নিয়েছি আমি, তো আর তো গুরুত্ব কেন দেওয়া হয়নি, এখানে ম্যানেজমেন্ট অন্য করছে, গিয়েছিলাম, মোটামুটি একটু ইয়ে হয়েছে,
হুম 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 আচ্ছা, গিয়ে একটু একটা জেনুইন ফিডব্যাক দেন তো, ট্রেনিং সেন্টারটা কেমন?
সেটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে, বা এগুলো শুনেছি ভালো লেগেছে, খারাপ হয়নি, ভালো হয়েছে।
ভালো না? ওকে ওকে। আচ্ছা, ট্রেনিংয়ের আগে আর ট্রেনিংয়ের পরে আপনার ফার্মে কোনো পার্থক্য আপনি খেয়াল করছেন?
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য আছে। ট্রেনিংয়ের আগে যেটা ছিল তখন তো আমাদের ওই বললাম কটা ওই 12খানা বাচ্চা, তারপরে 20টা মানে এটা হয়েছিল সেই বাচ্চা, পরে আবার এখন 100-র ওপরে বাচ্চা হয়েছে এখন।
ওই বিশেষ
এটা পরবর্তীকালে।
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন 12 থেকে 100, ঠিক আছে, মানে সব মিলে বাচ্চা হয়েছিল 12টা, সেখানে এখন সব মিলে বাচ্চা হচ্ছে 100টা।
হ্যাঁ,
তাও নতুন কিছু মা রয়েছে, পুরোনো মায়ের কথাই বলা হচ্ছে।
পুরোনো মায়ের কথা কেন হয়েছে, নতুন কোনো হয়নি।
ওকে
নতুন মা গুলো এখন প্রেগনেন্সি আছে, বা পুরোনো মাও আবার সব প্রেগনেন্সি হয়ে গেছে।
ওকে, তো দাদা এবার আপনার কি মনে হয় পুরোনো মাগুলো থেকে কটা করে বাচ্চা পাবেন?
না,
একটা আইডিয়া
আশা করছি সেকেন্ড টাইমে 10-12টা হওয়া তো উচিত, উচিত, উচিত 10-12টা।
উচিত, উচিত, এবং আপনার সেইভাবেই ইয়ে করছেন।
হ্যাঁ, 10-12টা, 8টা 10টা হলে, 12টার মধ্যে হলে বাচ্চাও আমার মনে হয় যেটা সুস্থ থাকবে।
ওকে,
বেশি হয়ে গেলেও কি বাচ্চা সুস্থ থাকবে না কি হবে সেটা জানি না, তবে বাচ্চাগুলো ভালো থাকবে আর কি।
বেশি হলেও সুস্থ থাকবে যদি আপনার পরিচর্যা ভালো থাকে, এবং আপনার নিশ্চয়ই সম্রাট দাদার সঙ্গে একটা কাছে রয়েছেন।
থাকে কাছে আছে।
আচ্ছা দাদা, এই শুকরদের খাওয়ার জন্য কি আপনি রান্না করা খাবার দেন না ফিড দেন?
না না না, আমি ওই ফিড ডিউস ফিড ব্যবহার করি।
ডিউস কোম্পানির ফিড
হ্যাঁ, ডিউস কোম্পানির খাবারটাই ব্যবহার করি।
খুবই ভালো একটা ফিড। আর আপনি এর আগে ফিড ব্যবহার করবার আগে
সে তো হ্যান্ডমেড ফিড খাওয়াতাম, ওই সোয়া, আপনার হচ্ছে ভুট্টা, ভুসি, আর ওই কি খোল একটা ছিল, পাম কেক ফেক, এইসব নিয়ে হ্যান্ডমেড করে খাওয়াতাম।
খাওয়াতেন,
আমি দেখলাম ঠিক আমার ইয়ে হচ্ছে না, তাতে ফিড অনেক
তার থেকে ফিডটা ভালো। আচ্ছা, নিজে হাতে বানানো খাবারের থেকে ফিডের কি রেজাল্টটা ভালো হয়?
নিজে নিঃসন্দেহে ভালো হবে, কারণ ফিডে যখন নিজের হাতে বানাবেন, আপনার মিক্সচার করছেন, স্টাফ করছে, ঠিক হচ্ছে নাকি।
হুম হুম,
আপনি 500 কিলো বানাতে দিলেন, দেখলাম যে 200 গ্রাম মেডিসিন পড়ছে, সব মিক্সিং হচ্ছে না, হবে না ওদের।
ওকে,
কারণ হচ্ছে ওরা তো দিয়ে দিচ্ছে, আপনি তো নজর সবসময় দিতে পারবেন না।
200 গ্রাম, সঠিক,
আর এটা যে কোম্পানির আসছে, এতে তো এটা প্রসেস করে আসছে, এর কোনটা কি পার্সেন্টেজ কি আছে প্রসেস করেই আসছে, এ দানা খাবারও ভালো।
এটা তো প্রসেস করে ইয়ে করে, সঠিক। এবং তাই নয় বন্ধুরা, আমি আপনার সবার অবগতির জন্য একটু বলছি, আপনি যদি কিনে খাবার খাওয়ান, মানে নিজে সব রকম খুদ দানা খাবার নিজে যদি ডাস্ট করে খাওয়ান, ওটাই যে খরচ, আপনি যদি খাবার ভালো কোম্পানির একটা খাবার কিনে খাওয়ান অলমোস্ট সেম। এবার সেই জায়গাতে দেখা যাচ্ছে এরকম একটা ফার্ম চালাতে গেলে শুধু খাবার কিনে আনা, রান্না করা এবং দেওয়ারও কিন্তু একটা ঝামেলা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
এতে আপনার একটা অতিরিক্ত এক্সট্রা লেবার লাগবে, একটা লেবার ন্যূনতম 10,000 টাকা। তাহলে আপনি হয়তো 1-2 টাকা বেশি হতে পারে ফিডের পেছনে, তাতে কিন্তু আপনি অনায়াসে ফিডেই কিন্তু কম খরচে, আপনি যদি ওইভাবে হিসাব করেন, একটা লেবার কস্ট যদি আপনার কম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা সঞ্চয় হবে বরং, এবং সেই সঙ্গে আপনার পিকগুলো ভালো থাকবে। আচ্ছা দাদা, এই শেডটা এই কতটা লম্বায় কতটা প্রস্থ?
এটা আছে 65 ফুট লম্বা আর 25 ফুট চওড়া।
আচ্ছা, এতে কতগুলো ঘর রয়েছে?
এতে ঘর আছে, মাদারে ঘর আছে 13টা আছে।
মাদার 13টা, আর এই পাশে
হ্যাঁ, 13টা কি 12টা আছে, আর এইদিকে আছে 7টা।
7টা ফ্যাটেনিং এর জন্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাটেনিংয়ের জন্যে, বাচ্চা রাখার জন্যে।
আচ্ছা, এই ফ্যাটেনিং ঘরগুলোর সাইজ কত?
এগুলো 10 বাই 10।
100। তাহলে এই 100 স্কোয়ার ফিটে কটা ফ্যাটেনিং প্রজেক্টের শুকর রাখা যায়?
এটা মোটামুটি এখন দেখুন না, রাখা যাবে মানে 6টা 7টা বেশি রাখা যাবে না।
6টা 7টা।
হ্যাঁ, বেশি রাখলে কি হচ্ছে, গ্রোথ আসবে না, আসবে না।
ওকে, গ্রোথ আসবে না।
মানে আমার যতটা আইডিয়া,
একদম সঠিক, খুব ভালো একটা আইডিয়া।
যে একটা ঘরের মধ্যে বেশি থাকলে তার গ্রোথ একটু কম হবে।
গ্রোথটা একটু কম হবে, স্বাভাবিক।
হুম
আচ্ছা, আর এই সুন্দর করে কিন্তু বন্ধুরা আমি একটু আপনাকে দেখাই, দাদা কিন্তু জলের ব্যবস্থাটা মানে জল পাস হওয়ার ব্যবস্থাটা খুব সুন্দর রেখেছেন। এইরকম সুন্দর করে যদি ঘর না করেন বন্ধুরা, তাহলে কিন্তু ম্যানেজমেন্টের কাজ অনেক হেভি হয়ে যাবে। আপনি হয়তো ঘরের পেছনে, অনেকের মধ্যে একটা আছে, আমি দুটো দেখেছি এক্সট্রিম করে ফেলে, হয় ঘরের পিছনে একদম খরচা করবে না, সেটাও ভুল। অনেকে আছে মানে অতিরিক্ত হাইফাই করে ঘরের পেছনে এমন খরচ করে শুকরের জন্য মানে ব্যাগ খাবার কেনা, মানে কোম্পানির খাবার কেনার পয়সা থাকে না।
হাইফাই করে লাভ নাই তো।
তো সবাইকে বলবো ঠিক এই ধরনের করবেন, অতিরিক্ত হাইফাই করে আমি ঘরের পেছনে খরচা করে ফেললাম, ওটা যেমন ভুল, ঘরটাকে আমি প্রপার করলাম না, তাতে কিন্তু আপনার ওই ধোয়া মোছা পরিষ্কার করতে গিয়ে আবার একটা এক্সট্রা লেবার লাগবে, তাও ভুল। সুন্দর করে কিন্তু ঘরটা করে।
না, আমি দুবেলা পরিষ্কার, একদম পরিষ্কার, জল মারা স্টাফ আছে দুবেলা।
হ্যাঁ, আপনার যেমন পরিষ্কারটা করা সুন্দর, কারণ হচ্ছে আপনার ঘরের কনস্ট্রাকশনটা সুন্দর হয়েছে।
কন্ট্রাক্টর ওইরকমই যে করা হয়েছে যাতে জল বেরিয়ে যায়, জলটা আসে।
হুম হুম,
তার মধ্যেও মিস্ত্রির ব্যাপার তো একটু আধটু উনিশ বিশ, হ্যাঁ, তা নিজে থেকে নজর দিয়ে এইভাবে করানো হয়েছে, যখন নেই তখনই সেটা উল্টোপাল্টা হয়েছে।
একটু একটু ভুল তো মিস্ত্রিও করে, সঠিক। তো বন্ধুরা এখন 1 নম্বর ঘর থেকে এবার 2 নম্বর ঘর বা 2 নম্বর সেজে আমরা যাচ্ছি। দাদা এই সেজে কি এখানেও কি আপনার মা আর ফ্যাটেনিং?
না, এখানে শুধু মা।
শুধু মা,
হ্যাঁ হ্যাঁ, ফেদারিং আছে, ওই দুটো ঘর আছে বাকি, হ্যাঁ দুটো ঘর আছে, বাকি সব মা আছে।
দুটো ঘর?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এখানেও দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু মা রয়েছে তাদের কাছে, এবং ফ্যাটেনিংয়ের ইয়েগুলোও কিন্তু শুকরগুলোও কিন্তু খুবই ভালো। আচ্ছা দাদা, এরকম করলে কেমন হয় আমি জানি না, আমি জানার জন্যই জিজ্ঞাসা করছি যে একটা ঘরে পুরো ব্রিডিংয়ের সব থাকলো আর একটা ঘরে ফ্যাটেনিং।
সেটা হলে ভালো হয়। আমরা তো শুরু কম কম করে একটা একটা করে, এটা ফার্স্ট করেছি, সেকেন্ড টাইম ওটা করেছি, কিন্তু ওটাই প্ল্যানিং, ওটাই আছে।
ওকে ওকে ওকে,
আগামী দিনে যদি এটা করারও প্ল্যান আছে, যেটা করবো একদিক শুধু ইয়ে মাদারের জন্য ইয়ে করবে।
হ্যাঁ, কারণ দেখা যায় বন্ধুরা খাবার দেওয়ার সুবিধা যা হয় আপনার, যখন আপনি ফ্যাটেনিংয়ে নিয়ে যাচ্ছেন, ফ্যাটেনিংয়ের একটা নির্দিষ্ট খাবার, ব্রিডিংয়ের একটা নির্দিষ্ট খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন কি হচ্ছে, আমার দুটো ঘরে ব্রিডিং মা শুকরকে একরকম খাবার দিচ্ছি, পরের ঘরে হয়তো ফ্যাটেনিং রয়েছে, তাকে আবার অন্য খাবার নিয়ে এসে দিতে হচ্ছে। আর যদি ঘরই আলাদা হয় তাহলে সুবিধা, ব্রিডিংয়ের খাবারটা ব্রিডিংয়ের ঘরে নিয়ে এলাম, ফ্যাটেনিংয়ের খাবারটা ফ্যাটেনিংয়ের ঘরে নিয়ে এলাম।
তাহলে সেটা সুবিধা হবে।
খুব সুন্দর কিন্তু
এইটা এই মাসে বাচ্চা হবে।
ফ্যাটেনিংয়ের পরেই আবার কিন্তু এই যে মা, খুব সুন্দর কিন্তু মাগুলো দেখুন বন্ধুরা, খুব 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 সুন্দর। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দাদাকে অনেক ধন্যবাদ, আপনি এখানে একটা ভিডিও করার সুযোগ হলো।
Thank you.
তো এবং আপনার ফার্ম এই দুটো শেড থেকে 3টে শেড, 5টা শেড, 10টা শেড হোক, ঈশ্বরের কাছে এই কামনা করি।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you.
সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।